বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে আমাদের যে ভিডিওটি দেখছেন অনলাইন অফলাইনে, এবং যারা দেখছেন এবং সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে আজকে আমাদের ভিডিওটি এখানে শুরু করছি। আমাদের ফেসবুক ফলো ফলো দেওয়া আছে আতিক ইসলাম, তারপরে হচ্ছে আমার building building design Mymensingh engineering, এবং ইনস্টাগ্রামে আতিক টু নাইনটি থ্রিতে আপনারা এটি দেখতে পারবেন। তা আশা করি আমরা আজকে ভিডিও দিচ্ছি, সেই ভিডিওটি হচ্ছে আমরা রড সম্বন্ধে আপনাদেরকে জানাবো। সিডাব্লিউডি প্রায় আমাদের মানে TMT bar five hundred T M T bar বা CWR ফাইভ হান্ড্রেড এই লেখাগুলা থাকে, যেগুলা আমাদের ক্লায়েন্টকে আমাদেরকে যেমন জিজ্ঞাসা করে এবং সেগুলোর উত্তর আমাদের দিতে হয়। তাহলে আজকে আমরা আপনাদেরকে জানাবো টিএমটি বার কাকে বলে। টিএমটি হচ্ছে থার্মাল এমতে মেকানিক্যাল থ্রেডেড, মানে অগ্নির নির প্রতিরোধক। এটি হচ্ছে ফাইভ হান্ড্রেড টিএমটি বার লেখা, মানে এখানে হচ্ছে যে প্রায় বাহাত্তর হাজার পিএসআই। তো বাহাত্তর হাজার পিএসআই মানে আমরা এখানে বলতে বুঝি যেমন আশি হাজার পিএসআই, বাহাত্তর মানে এটা প্রতি সেকেন্ডে বাহাত্তর হাজার বার কী করে সে ভূমিকম্পের সাথে দুলে। এবং থার্মাল মেকানিক্যাল যে রডটা আছে সেটা আমরা বহুল বড় বড় বিল্ডিংয়ে ব্যবহার করে থাকি।
তারপরে আসে আমরা টিএমটি বার।
আমাদের
টিএমটি বারের পরে আসে C W R, cold work reader, cold working.
আপনাদের করছি। আল্লাহ।
ঠান্ডা অবস্থায় প্রসেসিং স্ট্রেংথের অনেক বেশি, সাধারণত ফর্টি গ্রেড বা তার চেয়ে বেশি হয়। এটা high stainless steel, less ductility. ভূমিকম্প এলাকায় টিএমটি রডের চেয়ে এটি বেশি ব্যবহার করা হয়, CWR।
আমাদের
এবং আরেকটি হচ্ছে D W four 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 hundred twenty D W R, deducted welded redo, ductility welded redo. এটি সাধারণত এক ধরনের টিএমটি রড, ডাকটিলিটি সহজে ভাঙে না বা বাঁকানো যায় না। ভূমিকম্প ডিডাব্লিউটি হচ্ছে,
আমাদের
ডিতে হচ্ছে ডাকটিলিটি ওয়েবেল ফ্লেভার ফিবার, ডাকটিলিটি সহজে ভাঙে না, বাঁকানো যায়।
আপনাদের সঙ্গে আলোচনা করছি। আল্লাহ।
ভূমিকম্পে প্রতিরোধ উপযুক্ত ওয়েল্ডিং সহজে কাজ করা যায় এবং হাই স্টেনলেস স্টিল সাধারণত পাঁচশো বা তার বেশি গ্রেডের হয়ে থাকে। এটা হচ্ছে আমরা DWR।
আমাদের
এবং ডি ডাব্লিউ আরেকটি হচ্ছে D W two hundred W B R. এটি সাধারণত হয় কি আমাদের যে ছোট ছোট বিল্ডিং বা এই সমস্ত প্রজেক্টে আমরা এটা ব্যবহার করে থাকি। তো আশা রাখবো আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা আমাদের ভিডিওটি এবং আপনারা রড সম্বন্ধে খুব ভালোভাবে জেনেছেন। আগামীতে আমরা ডাকটিলিটি এবং রডের বিভিন্ন মাপ আপনাদের দেব। তো এখানে এবং এই বলে আজকে আমার ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। ভালো করে ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব দিবেন। সবাইকে সুস্থ এবং স্বাভাবিক জীবনে আবার যাতে আগামী দিন দেখতে পারি সেই শুভেচ্ছা আমার সকলকে আমাদের ভিডিও দেখে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হইল। আল্লাহ হাফেজ।
আপনাদের সঙ্গে আলোচনা করছি। আল্লাহ।